আমার
দাদা তুই ফোন কর, ওই তো ওই ওই কোনে খালি গেলে মতরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকের আমাদের নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমরা দেখাবো আমাদের এখানে মানে দুদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে। তো মাঠে কত জল জমে গেছে, তো প্রচুর মানে আমাদের এখানে প্রচুর জল জমেছে, পুকুর খাল সবই বুড়ে গেছে, একদম বুড়ে গেছে একদম। তাই তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি আমাদের নতুন ব্লগ। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে আর লাইক আর একটা কমেন্ট অবশ্যই করবে, আর পেজটা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নেবে। তাহলে বন্ধুরা ভিডিওটা
এক বছর পর্যন্ত ছাড়ি ফটো। হাসতেছি তুই
কই ছাতা আমার ভালো
তোর
দেখি কি তুলেছে।
মাছটা
এই তুই যাইছি কোথায়? এটা কিরণ রোজ আছে, কিরণ এই কিরণ রোজ সাইকেল দুই সাইকেল তো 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 এই যাচ্ছে, এই যাচ্ছে।
সাইকেল
না, ওর কাছে চল।
সাইকেল
জালে মাছ পড়বে, জালে মাছ পড়বে। হ্যাঁ মাছ আছে বাদায়?
হ্যাঁ লজ্জা পাসনি?
এ এ জালে জালে মাছ পড়বে? এ তাহলে হাসতে যায় দেখ, জালে মাছ পড়বে বল।
কাতলা মাছ পড়বে, কাতলা মাছ,
চলে যাচ্ছি, চলে যাচ্ছি, তুই জানি না, ওর জানে।
কাতলা মাছ পড়বে জালে, কাতলা মাছ।
এই বলিনি বলিনি ওরা বলিনি।
কিরে জালে মাছ পড়বে? এ মাছ পড়বে?
হায় হায় হয় হয় কত হবি।
মাছ আছে? থাকলে তো ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এদিকে কতটা জল জমে গেছে, মাঠ একবারে ভরা হয়ে গেছে, আর রাস্তাতেও লোক দাঁড়িয়ে আছে অনেক।
এ ছেজবি যা, একটু উড়ান না চলে যা।
কই দাঁড়াও কই
তো দাদা তুই ফোন কর, ওই তো ওই ওই কোনে খালি গেলে মতরে।
কই
তা তুই ফোন করবি তো মোবাইল লাইনে
ওখান থেকে নিয়ে আসি তো সেই
সেই উড়ানের বদলটা খুলে নিয়ে আসে, একটা তোলা হয়ে গেছে, ভাঙ ভাঙ হওয়া হয়ে যায়।
মাথা গেছে
তার সে এই তো নটো কোম্পানি, এই নটো কোম্পানির সে ঠিকাদারের কাছে ধর।
কেন আমার দাদা বাইরে গেছে।
আর দশ মিনিট ছেলে হয়ে যাবে না।
আর দিদি
দিদি ঘরে
চেষ্টা করে
তাই তুই চামড়া তোলার সময় আসিনি।
সেই লাগছে, সেই লাগছে রকেট মার।
কোথায় যাচ্ছি বল ওদিক থেকে?
কালকের মাঠে বেরিয়ে বেরিয়ে আর তো
কোথায় বেরিয়ে?
এই তো ওদের এইদিকে।